আসসালামু আলাইকুম। চিটাগাং ফার্নিচার পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি একটি ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ শিলকড়ই কাঠের উপর করা এবং সম্পূর্ণ বারসারা বা শাড়ি কাঠ দিয়েই এই ড্রেসিং টেবিলটি করা। এবং আপনারা জেনে থাকবেন যে হচ্ছে আমরা উন্নত মানের এবং যথেষ্ট বয়স্ক এবং বড় গাছ ব্যবহার করে থাকি, অর্থাৎ ছোট গাছের ব্যবহার আমরা করি না, যার কারণে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অন্যান্য জায়গা থেকে অনেকটা ডিফারেন্ট। অর্থাৎ এই যে আপনারা একটি ডয়ার দেখতে পাচ্ছেন, এই ডয়ারের মুখশেপগুলো কিন্তু একটা আস্তা কাঠের তৈরি, এখানে কোনো জয়েন্ট নেই। তো এই ড্রেসিং টেবিলটিতে আপনারা একই সাথে আলমারি এবং ওয়ার্ড্রোবের ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। অর্থাৎ আলমারির মতো করে আমরা বড় একটি পাল্লার ব্যবস্থা করে দিয়েছি, যেখানে আপনারা হিউজ পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবেন। তো এই ভেতরের পাল্লা টাল্লা সবগুলাই কিন্তু থাকগুলাও যেগুলো আছে সব কিছুই কিন্তু শিলকড়ই কাঠা, অর্থাৎ ভেতর বাইরে সব জায়গায় কেবলমাত্র শিলকড়ই কাঠের ব্যবহার করা হয়েছে এবং কোনো অসার কাঠের ব্যবহার করা হয়নি। তো সম্পূর্ণ ড্রেসিং টেবিলটি দিয়ে হাতে নকশা করা হয়েছে এবং হাতে নকশা করলে আসলে নকশার কারুকার্যটা কতটা সুন্দর হয়। এবং এই যে গ্লাস ফ্রেমটাও আপনারা দেখতে পাচ্ছেন কতটা থিকনেসের উপর করা, কতটা মোটা, এবং কাঠের ফাইবার, কাজের কোয়ালিটি, এইগুলো নিয়ে আর কথা নাই বলি। তো এইরকম ড্রেসিং টেবিল আমাদের কাছ থেকে নিতে চাইলে আজ যোগাযোগ করতে পারেন।